আজ আমি শিশুদের মন খারাপ এবং ডিপ্রেশন নিয়ে কিছু কথা বলবো। আসুন জেনে নেই ডিপ্রেশন বলতে কি বোঝায়। ডিপ্রেশন হচ্ছে একটি শিশুর দীর্ঘ সময় ধরে মন খারাপ থাকা এবং কান্নাকাটি করা, খুব বেশি রাগ করা এবং একা থাকতে চাওয়া। এ ধরনের আচরণ যদি দীর্ঘ সময় চলতে থাকে তাহলে বুঝতে হবে আপনার শিশু ডিপ্রেশনে ভুগছে। আসুন জেনে নেই ডিপ্রেশনের কিছু লক্ষণ। ১. শিশু অনেক বেশি রাগ করে। ২. সে সবসময় কান্নাকাটি করতে থাকে। ৩. সে কারোর সাথে মিশতে চায় না, খেলাধুলা করতে চায় না, একা থাকতে চায়, লেখাপড়ার প্রতি তার আগ্রহ হারিয়ে ফেলে, যে কোনো ভালো কাজের প্রতি তার আগ্রহ থাকে না। এই ধরনের লক্ষণগুলো যখন আপনি দেখতে পাবেন তখন আপনার বুঝে নিতে হবে আপনার শিশু ডিপ্রেশনে ভুগছে। কি কারণে হতে পারে শিশুর এই ডিপ্রেশন? ১. পারিবারিক দ্বন্দ্ব কিংবা কলহ থাকলে, সুন্দর একটি পরিবেশ না থাকলে, পারিবারিক পরিবেশে কলহ বেশি থাকলে, ডিভাইসে বেশি আক্রান্ত থাকলে, হতে পারে শিশু পরীক্ষা ভীতি থাকলে এবং ভালো ফলাফলের করার প্রস্তুতি না থাকায় কিংবা পিতামাতার ভালো ফলাফলের জন্য প্রচুর চাপ থাকলে, হতে পারে শিশুর বাবা মায়ের সেপারেশন থেকেও শিশু ডিপ্রেশনে চলে যেতে পারে। এই ডিপ্রেশন থেকে কি করে আপনার সন্তানকে আপনি মুক্ত রাখবেন সেই ব্যাপারে আমি কিছু টিপস বা উপায় বলে দিচ্ছি। ১. প্রথমত শিশুকে একটি সুন্দর পরিবেশ দিতে হবে, এমন একটি সচেতন এবং নিরাপদ পরিবেশ যাতে শিশু বুঝতে পারে আমি একটি ভুল করলেও কেউ আমাকে বকবে না। শিশুকে বকা না দিয়ে, তুলনা না করে আমরা তাকে প্রত্যাশিত কথা বলতে পারি কিংবা অনুপ্রেরণা দিয়ে কথা বলতে পারি। মাঝে মাঝে শিশুকে ছোট দু একটা প্রশ্ন করতে পারি, যেমন বলতে পারি, তোমার কেমন লাগছে, আমাকে বলবে? যেসব শিশুরা পড়াশোনার আগ্রহ হারিয়ে ফেলে সেই শিশুদের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি তা হচ্ছে প্রথম 20 থেকে 25 মিনিট তাকে পড়তে দিব, 5 মিনিট কিংবা 10 মিনিট তাকে বিরতি দিব। এভাবে আরো ছোট শিশু হলে সেক্ষেত্রে আপনি 10-15 মিনিট পড়াশোনা করতে দিতে পারেন এবং 5 মিনিট বিরতি দিতে পারেন। এভাবে ছোট ছোট কাজের মাধ্যমে কিংবা একটু একটু পড়াশোনা করে এবং 5 মিনিট বিরতি দেওয়ার মাধ্যমে আমরা শিশুদের মনোযোগ ফিরে আনতে পারি। এছাড়া পড়াশোনা মনোযোগী করার ক্ষেত্রে যেটা করতে পারি তা হচ্ছে শিশুকে আমরা সে যেভাবে শিখতে পছন্দ করে সেই কৌশল অবলম্বন করতে পারি। কিছু কুইজ দিয়ে, খেলাধুলার মাধ্যমে, ছবি আঁকার মাধ্যমে আমরা শিশুদের পড়াশোনায় আগ্রহ বা মনোযোগ ফিরিয়ে আনতে পারি। আমি শেষে একটি কথাই বলতে চাই, শিশুরা ফুলের মতো, যত বেশি যত্ন নেবে তত বেশি ফুটে উঠবে। ধন্যবাদ।